অসঙ্গতি পাওয়া গেছে।
এটা তো একটা একক কার্যক্রম না, এটা একটা যৌথ কার্যক্রম। এখানে সকল শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা সকলের যৌথভাবেই এই এটা এগিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত আমরা অত্যন্ত সন্তুষ্ট। সকল শিক্ষক, সকল কর্মকর্তা, কর্মচারী সবাই অত্যন্ত আন্তরিক এবং যে এটা এটা যেহেতু চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে আমরা সবাই, প্রত্যেকেই তার তার অবস্থান থেকে এটা ইয়ে করে যাচ্ছে এবং আশা করা যায় খুব সুন্দরভাবে আল্লাহ রহমতে পরীক্ষা। তো শুনেছি যে বিকালে এই বৃষ্টি হওয়ার কথা না, তবুও আমরা সকলের সহযোগিতা চাই, কারণ কেন্দ্রের মাত্র টেন পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবে আর নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ইউনিভার্সিটির বাইরে পরীক্ষা দেবে। সেই জন্য একটু চ্যালেঞ্জ তো আছেই, যেমন যোগাযোগের চ্যালেঞ্জ, ধরেন এই সিএনজি, রিক্সা এগুলো পাওয়ার ইয়ে আছে। প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সবার সাথে যোগাযোগ রেখেছি যাতে সুষ্ঠুভাবে ইয়ে হয়। এখনো পর্যন্ত আল্লাহর রহমতে সুন্দরভাবে পরীক্ষা ইয়ে চলছে। আশা করা যায় পরের পরের পরীক্ষাটাও ভালোভাবে হবে।
স্যার, একটা ক্যাম্পাসের বাইরে পরীক্ষা দেবে স্যার, ওই জায়গায় স্যার যে নিরাপত্তা যে বিষয়টা আছে স্যার, ওই বিষয়টা স্যার আপনাদের কাছে কতটুকু বেটার মনে হচ্ছে বা স্যার এটা আপনারা কীভাবে বিষয়টা দেখছেন?
নিরাপত্তাটা আমরা তো আজ থেকে না, আমরা যখন ইউনিভার্সিটি বন্ধ ছিল তখনই আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মিটিং করেছি। কি স্টেপসগুলো নেওয়া হয়েছে আমাদের প্রক্টর সাহেব একটু বলুন, বলেন একটু বলেন।
আমরা তো আসলে গত এক সপ্তাহ ব্যাপী পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনের থেকে সহযোগিতা পেয়ে আমরা অভিযান চালিয়ে যেটা আমাদের সবচেয়ে সমস্যা ছিল ছিনতাই, সেটা আমরা দূর করেছি। এটা আমরা এক জায়গায় সফল। এ পর্যন্ত আমাদের কাছে অন্যান্য বছরের মতোই ছিনতাইয়ের কোনো খবর আসে নাই। এখন পর্যন্ত আমার সাথে বিশেষ করে যিনি দায়িত্বে আছেন ডিএসবি আসামি, ওনার সাথে কথা হয়েছে। আমাদের ইনশাল্লাহ আজকের দিন অসুবিধা হবে না, ওনার সকল ব্যবস্থা নিয়েছে যে আইন শৃঙ্খলা প্রয়োজন ছিল এতটুকু আমরা ইনশাল্লাহ ব্যবস্থা নিয়েছি।
আচ্ছা।
ধন্যবাদ। যেহেতু আমাদের ছাত্রছাত্রীদের দাবির প্রেক্ষিতে কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবার স্বতন্ত্রভাবে পরীক্ষা নিচ্ছে, সেই পরীক্ষায় আমরা দেখেছি যে ইতিমধ্যে মাননীয় উপাচার্য মহোদয়, উপাচার্য মহোদয় সহ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সার্বিক সহযোগিতা করছেন এই কার্যক্রমগুলো সহজ সুন্দরভাবে হওয়ার জন্য। আমি শুধু অতটুকু বলবো যে আমাদের নিরাপত্তা থেকে শুরু করে সার্বিক বিষয়গুলো বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অত্যন্ত সুন্দরভাবে চেষ্টা করছে যেন সার্বিক কার্যক্রম সহজ হয়। বিশেষ করে আমাদের যারা রানিং স্টুডেন্ট আছে তারাও এই ব্যাপারে অনেক বেশি আগ্রহী। তারা গত আমরা দেখছি গত এক সপ্তাহ ধরে তারা এই কার্যক্রমগুলো যেন সহজ হয়, সুন্দর হয়, ছাত্রদের সহযোগিতা করার জন্য তারা এগিয়ে আসছে। এই বিষয়টাও আমরা অত্যন্ত ভালো চোখে দেখছি এবং আমরা এও দেখেছি যে ছাত্ররা এখানে যেন পরিবহন সমস্যা না হয়, আইনশৃঙ্খলা সমস্যা না হয়, তারা নিজ উদ্যোগে কাজ করছে। এটা অত্যন্ত পজিটিভ দিক। তো আমি আশা করি যে ইনশাল্লাহ আমরা আমাদের সকলের সহযোগিতায় আমরা যেই স্বতন্ত্র পরীক্ষা নিচ্ছি সেটা যেন অব্যাহত থাকে, সেভাবে তারা সুন্দরভাবে পরীক্ষা কার্যক্রম নিবে। ধন্যবাদ।
কর্মকর্তা সবাই এটার সাথে ইনভলভ রয়েছে এবং আমি সাংবাদিকদের ভাইদের কাছেও প্রত্যাশা করছি যে আপনারাও সহযোগিতা করবেন। কোথাও কোনো যদি অব্যবস্থাপনার কোনো সংবাদ আসে আমাদেরকে বললে আমরা দ্রুত সেটার ব্যবস্থা নেব এবং এটা উন্নয়নের জন্য বা দূর করার জন্য যা কিছু প্রয়োজন আমরা ব্যবস্থা নেব।
সাংবাদিক তো সব এখানে, আপনি কোথায়?
এ পর্যন্ত সবকিছু সুষ্ঠুভাবেই চলছে বলে আমাদের কাছে সংবাদ রয়েছে।
আচ্ছা জি বলেন।
তো ধন্যবাদ সবাইকে।